Job news and educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম 2025-এর ভূগোলের মক টেস্ট নাম্বার 12। আজকের এই মক টেস্টটা তোমাদের টপিক ওয়াইজ শুরু করেছি। আগের দিনই বলেছিলাম তোমরা যারা মক টেস্টগুলো দেখছো রেগুলার, যে এবার থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ শুরু করব। নবম দশমে যে সিলেবাসটা রয়েছে সিলেবাসে চ্যাপ্টার ওয়াইজ শুরু করবো। আজকে ভূমিরূপ বিদ্যা থেকে প্রশ্ন হবে এবং এই ভূমিরূপ বিদ্যা থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে তার একটা সংক্ষিপ্ত নমুনা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বিস্তারিত বলা সম্ভব নয় ইউটিউবের ভিডিওর মাধ্যমে। তার কারণ হচ্ছে দেখো, ভূমিরূপ বিদ্যা থেকে অসংখ্য প্রশ্ন হবে, মোটামুটি 300টা প্রশ্ন করে যেতে হবে তবেই কমন পাবে। তা এখানে কিন্তু অনলি 60টি প্রশ্ন করাবো। তাহলে 300টি প্রশ্ন করতে গেলে আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে অনেকগুলো, কিন্তু অতটা সময় হচ্ছে না ইউটিউবে ভিডিও আপলোড করা। সেই জন্য বলবো তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, অথবা আমি তোমাকে বলে দিই নাম্বারটা 8945, এই নাম্বারে 8945879829। বেশ, প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। প্রথম প্রশ্ন কি বলেছে, ভূমিরূপবিদ্যা শব্দটি কোন তিনটি গ্রিক শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি। আমি জাস্ট অপশানগুলো বলে চলে যাব। তারপরে দেখো, ভূমিরূপবিদ্যা মূলত কি নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর কি হবে দুয়েরটা? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ভূমিরূপ গঠনের প্রধান ধাপ নয় নিচের কোনটি? তিনের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ভূমিরূপবিদ্যায় ক্ষেত্র পর্যবেক্ষণ, সরাসরি পরীক্ষণ এবং কোনটি ব্যবহার করে ভবিষ্যৎবাণী করা হয়? সঠিক উত্তর কোনটি হবে? চারের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার কোনটি হবে? প্রত্যেকে চেষ্টা করবে এবং শেষে অবশ্যই জানাবে 60-এর মধ্যে কত পাচ্ছ, সেটা হচ্ছে অপশন নাম্বার বিটা। তারপর দেখো, ভূমিরূপবিদ্যার সাথে নিচের কোন শাখাটি সংশ্লিষ্ট নয়? পাঁচের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ছয়টা দেখে নাও, ভূমিরূপ গঠনের একটি জৈবিক প্রক্রিয়ার উদাহরণ কি? ছয়টা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বিভার বাঁধ। তারপরে দেখো, সেই সুপার মক টেস্ট যে কথাটা বলছিলাম, সুপার মক টেস্ট ব্যাচ, সেই কথাটা এটাই যে তোমরা এই ব্যাচে যুক্ত হতে পারো। যুক্ত হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো SLST geography বলে। কারণ হচ্ছে দেখো, আমাদের যে ব্যাচ সেটা কিন্তু 1 আগস্ট থেকে শুরু হয়ে গেছে এবং আমাদের 10টা টপিক অলরেডি কমপ্লিট, মানে একটা একটা করে প্র্যাকটিস সেট দিয়ে মক টেস্ট দিয়ে 10টা যে সিলেবাস টপিক রয়েছে টপিকগুলো কমপ্লিট। এবার থেকে আমরা প্রত্যেকটা টপিক থেকে 4, 5, 6টা করে কিন্তু মক টেস্ট করাবো আবার নিউভাবে, এবং ডেসক্রিপটিভ নোটসও পাওয়া যাবে। সেই জন্য বলছি এখনও সুযোগ আছে, ভর্তি হতে চাইলে হয়ে যাও, তা না হলে কিন্তু মিস হয়ে যাবে। তারপরে দেখো সাতেরটা, মরুভূমিতে ভূমিরূপ গঠনে সবচেয়ে প্রভাবশালী উপাদান কি? সাতের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। ভূমিরূপ গঠনে ভূগর্ভস্থ জলের কোন ভূমিকাটি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর কোনটি হবে? আটের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও নয়েরটা, ভূমিরূপ গঠনে কোনটি পরিবহনের মাধ্যম নয়? পরিবহনের মাধ্যম নয় বলেছে। নয়ের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সিটা, অগ্নুপাত। বায়ুবাহিত ক্ষয় সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? দশের প্রত্যেকে নিজেরা চেষ্টা করো, বারবার বলছি, সি, অপশন নাম্বার সি।
ভূমিরূপের জৈবিক পরিবর্তন বোঝাতে ব্যবহৃত একক উদাহরণ কোনটি? 11 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। রিপিট হয়েছে প্রশ্নটা। ভূমিরূপবিদ্যায় মাপনী বলতে কি বোঝানো হয়? 12 সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বিটা। তারপর 13টা দেখে নাও, ভূমিরূপ নির্ধারণে নিচের কোনটি একটি প্রভাবক? সেটা সঠিক উত্তর কোনটি হবে? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, জলবায়ু। ভূমিরূপ গঠনে বরফ গঠন কোন ধরনের প্রক্রিয়া? 14 সঠিক উত্তর হচ্ছে প্রাকৃতিক, অপশন নাম্বার সি। ভূমিরূপবিদ্যায় নিচের কোনটি স্থানিক ও অস্থানিক স্কেলের অন্তর্গত? 15 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপর দেখো 16, ভূমিরূপবিদ্যায় মাপনী শব্দটি দ্বারা বোঝায় কি? 16 সঠিক উত্তর কী হবে? 16 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপর দেখো ভূমিরূপ অধ্যয়নে বৃহত্তম স্কেলের মাপনী অঞ্চল কোনটি? 17 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপর নিম্নলিখিত কোনটি একটি মাঝারি স্কেলের ভূমিরূপ মাপনী উদাহরণ? 18 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো 19এরটা কি বলা হয়েছে যে ভূমিরূপ গঠনের প্রক্রিয়ায় পললায়ন, বিচ্ছুরণীভবন ও অবক্ষেপণের সঙ্গে কোন শাখার সম্পর্ক ঘনিষ্ঠ? সঠিক উত্তর কোনটি হবে? ভূমিরূপ গঠনের প্রক্রিয়ায় পললায়ন, বিচ্ছুরণীভবন, অবক্ষেপণের সঙ্গে কোন শাখার সম্পর্ক ঘনিষ্ঠ রয়েছে? 19-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহ কীভাবে ভূমিরূপ পরিবর্তনে ভূমিকা রাখে বা তাৎপর্য রাখে, সেটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। আবহাওয়া শব্দটি কোন প্রক্রিয়াকে বোঝায়? 21-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। ভৌত আবহাওয়ার একটি প্রধান রূপ কি? 22-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপর দেখো জৈবিক আবহাওয়া কোনটি বোঝায়? 23-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তুষার জমার ফলে শিলার ভাঙনের পিছনের প্রধান কারণ কি? 24-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। দেখো তাহলে এই যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ ভূমিরূপবিদ্যা থেকে অনেক প্রশ্ন হবে, সমস্ত প্রশ্নগুলো তুমি যদি করে যাও তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে, এর বাইরে কোনো প্রশ্ন হয় না। জাস্ট এখানে সংক্ষিপ্ত একটা 60 নম্বরের একটা বিবরণ আমি দিচ্ছি, এইভাবে কিন্তু করে যেতে হবে, তাছাড়া হবে না। ফুল মক টেস্ট কখন করবে? 26 তারিখ 25 তারিখের পরে করতে হবে। তোমাকে আগে প্রত্যেকটা চ্যাপ্টার মক টেস্ট খুব ভালো করে ক্লিয়ার করে নিতে হবে, তারপরে তুমি 26 থেকে একদম 5-6 দিন র্যান্ডাম তুমি 10টা 15টা করে মক টেস্ট করো মিক্সড, তাহলেই হবে। তার 25, বরফ পৃথকীকরণ প্রক্রিয়ায় কার্যকরভাবে ঘটে, বরফ পৃথকীকরণ যে প্রক্রিয়া সেটা কার্যকরভাবে ঘটে কত ডিগ্রি সেলসিয়াসে? 25-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার কোনটি হবে? সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখে নাও 26, ভঙ্গুর উপাদান রেজোলিথ থেকে হারালে কোন প্রক্রিয়া ঘটে? দেখো সে সঠিক উত্তর কী হবে? 26 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ভরস্থলন। তারপর মঙ্গলের বিষুবীয় অঞ্চলে ভরস্থলনের অন্যতম কারণ কি? 27-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। 28, ভরস্থলনের ফলে নিচের কোনটি তৈরি হয়? 28-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি।
তারপর দেখো সলিফ্লাকশনের ফলে কোন ধরনের গঠন তৈরি হয়? 29 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। পাথর খসে পড়ার ফলে সাধারণত কি গঠন তৈরি হয়? 30-এর সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার বিটা হবে সঠিক উত্তর। তারপরে 31-এটা দেখে নাও কি বলা হয়েছে। 31, যেসব মাটিতে কাদার পরিমাণ বেশি সেখানে সাধারণত কি দেখা যায়? 31 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ভর স্খলনের প্যাসিভ কারণের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? নয় বলেছে কিন্তু। 32 সঠিক উত্তর হচ্ছে সি। অ্যাক্টিভ বা সূচনামূলক ভরস্খলনের একটি প্রধান কারণ কি? 33 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ভরস্খলনের সাথে নিচের কোন উপগ্রহের নাম যুক্ত? 34 সঠিক উত্তর হচ্ছে গ্যানিমিড, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 35 ভরস্খলনের বা ভূস্থলনের ফলে, সরি এখানে ভূস্থলন আছে, ভূস্থলনের ফলে যেসব পদার্থ জমে তা কেমনভাবে থাকে? সঠিক উত্তর কী হবে? 35 সঠিক উত্তর হচ্ছে option number C, option number C হবে সঠিক উত্তর। 36 হিমবাহ কীভাবে তৈরি হয়? সঠিক উত্তর কী হবে? 36-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পাকিস্তানে পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় বেশি হিমবাহ রয়েছে, কারণ কি? 38 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোনটি হিমবাহের কারণে গঠিত ভূমিরূপ? 39 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। যে হিমবাহ সমুদ্রে গিয়ে শেষ হয় তাকে কি বলা হয়? 40 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। পৃথিবীর মোট ভূমিরূপে প্রায় কত শতাংশ হিমবাহ দ্বারা আচ্ছাদিত? 41 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। বরফের যে বৃহৎ স্তর 50,000 বর্গ কিমি বা তার বেশি আয়তনে হয় তাকে কি বলে? সেটা 42 সঠিক উত্তর হচ্ছে বরফ চাদর, সঠিক উত্তর অপশন নাম্বার সি। দেখো এখানে 59-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, 59-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখো কি বলা হয়েছে 43 হিমবাহের নীল রঙের প্রধান কারণ কি? 43 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার, এখানে সঠিক উত্তর তোমাদের হবে অতিরিক্ত বরফের ঘনত্ব, সূর্যালোকের প্রতিফলন, বায়ু বুদবুদের অভাব। এটা সঠিক উত্তর কোনটি হবে প্রত্যেকে চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার 43-এ সঠিক উত্তর অপশন নাম্বার হচ্ছে সিটা, কারণ হচ্ছে এটা একটু ডাউট হচ্ছিল তাই সিটাই হবে সঠিক উত্তর। দেখো যে হিমবাহ পর্বতের ঢালে থাকে তাকে কি বলা হয়? সঠিক উত্তর কী হবে? 44 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, এটা হবে সঠিক উত্তর। 45 পৃথিবীর বৃহত্তম বরফ চাদর কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর বলো প্রত্যেকে বলো, সেটা হচ্ছে আন্টার্কটিকা। অ্যান্ড আন্টার্কটিকাই হবে, আন্টার্কটিকাই সঠিক উত্তর হবে, উত্তর আমেরিকা হবে না। বেশ, এটা অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোন প্রাকৃতিক শক্তিটি গিরিখাত, ক্যানিয়ন ও বদ্বীপ গঠনে ভূমিকা রাখে? 46 সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, নদী। তারপর নিম্নলিখিত কোনটি হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপ? সঠিক উত্তর 47 কী হবে? 47 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। স্ট্যাক ও স্ট্যাম্প ভূমিরূপ দুটি কোন শক্তি দ্বারা গঠিত? 48 সঠিক উত্তর হচ্ছে সি, সমুদ্র তরঙ্গ। 49 দেখো ভূমিরূপ পরিবর্তনের জন্য ডেভিস যে তিনটি পর্যায় নির্ধারণ করেছেন সেগুলো কি কি? 49 সঠিক উত্তর হচ্ছে কোনটি হবে? অপশন নাম্বার সি, এটা হবে সঠিক উত্তর। তারপর ডেভিস ক্ষয়চক্রের কোন পর্যায়ে ভূমিরূপ সর্বাধিক গঠিত হয়? ক্ষয়চক্রের কোন পর্যায়ে? 50, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি। নিম্নলিখিত কোনটি ক্ষয়চক্রের ধরন নয়? ধরন নয় বলেছে, সেটা কি হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপর শুষ্ক জলবায়ু অঞ্চলে কোন ক্ষয়চক্র ক্রিয়াশীল থাকে? 52, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। তারপর দেখো চুনাপাথরযুক্ত অঞ্চলে যে ক্ষয়চক্র দেখা যায় তা হলো কি? 53, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপর দেখো ইয়ারদাং ও জুয়েগন ভূমিরূপ দুটি কোন শক্তি দ্বারা গঠিত? 54, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপরে দেখো 55, যে ভূমিরূপ পরিবর্তনের বা সরি ভূমিরূপ বিবর্তনের তিনটি মৌলিক নিয়ামক কি? নিয়ামক হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে গঠন প্রক্রিয়া ও পর্যায়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নদীর পুনর্জীবন কাকে বোঝায়? 56, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি। নদীর পুনর্জীবনের ফলে কোনটি তৈরি হতে পারে? 57, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, গিরিখাত। নিক পয়েন্ট বলতে কি বোঝায়? 58, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। 59, নদীর ইউস্ট্যাটিক পুনর্জীবনের কারণ কোনটি? 59, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, স্ট্যাটিক পুনর্জীবন সাধারণত ঘটে যখন নদী কি হয়? 27, সঠিক উত্তর হচ্ছে যখন নদীর প্রবাহে পলি হ্রাস পায় ও বৃষ্টিপাত বৃদ্ধি পায়। তাহলে এখানে মোট 59টি প্রশ্ন করানো হয়েছে, 59-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের ব্যাচ 1 আগস্ট থেকে শুরু হয়েছে। ব্যাচ যদি ভর্তি হতে চাও 8945879829 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর যদি কোনো সমস্যা হয়, নাম্বার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সেও তোমরা কিন্তু ব্যাচের ডিটেলসটা পেয়ে যাবে, দেখে নিতে পারো। সময় হাতে বেশি নেই, তাই বলবো বারে বারে যে তোমাদের এই কম সময়ে ভালো প্রস্তুতির জন্য এই ব্যাচটির গুরুত্ব অপরিসীম।